আজ মেনশন পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম। আমরা লাস্ট 8-10টা দিন যদি দেখি, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে বারুইপুর থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় কিভাবে ধর্মীয় উস্কানি দেওয়ার জন্য, ধর্মীয় বিভেদ তৈরি করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটানোর জন্য অপচেষ্টা চালানো হয়েছে। প্রথম একটা ঘটনা, এই ইমাম সাহেবের ঘরে ভাঙচুর, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা। তার কয়েকদিনের মধ্যেই মসজিদের মধ্যে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করা, ওখানে পেচ্ছাপ করা, আসবাব সামগ্রী ভেঙে দেওয়া, এই অভিযোগ আছে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে একজন ফেরিওয়ালা, তার উপরও আক্রমণ করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে। ঘটনাচক্রে তিনজনের ধর্মীয় পরিচয়, সামাজিক পরিচয় সংখ্যালঘু মুসলমান। তাহলে আমাদের রাজ্যে সংখ্যালঘু মুসলমানদের উপরে এই আঘাত নেমে আসছে কেন? এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নর একটা অপচেষ্টা চালানো হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, পুলিশ প্রশাসনের যে সক্রিয় হওয়া দরকার সে অর্থে তারা সক্রিয় হচ্ছে না। তাই এই তদন্ত করা দরকার, কাদের ইন্ধনে, কারা কারা যুক্তের মধ্যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে। সেই মর্মেই আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, অবিলম্বে এই বিষয়টা কঠোর হস্তে ধরা হোক, রাজ্যের আইন শৃঙ্খলা শান্তির স্বার্থে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণর স্বার্থে কঠোর হস্তে এগুলোকে দমন করার আমি আবেদন করলাম।